যে আল্লাহ কোথায় আছেন, কোন দিকে আছেন, আল্লাহ কোথায় আছেন এই ব্যাপারে বলেন, ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, তোমাদের যে যখন যেখানেই থাকো আল্লাহ তার সাথে তখন সেখানেই থাকে। আর কোন দিকে আছেন এমন প্রশ্নের জবাবে আল্লাহ বলেন, আইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তোমরা যেদিকেই ফিরো আল্লাহ সেদিকেই আছেন। এর মানে হলো আল্লাহ সর্বত্র বিরাজমান। আরো পরিষ্কার করে এক আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা কুন্না গাইবিন, আমি কোথাও অনুপস্থিত নই। বুঝে থাকলে বলেন তো, যিনি কোথাও অনুপস্থিত নন তিনি উপস্থিত কোথায়? সর্বত্র। যিনি কোথাও অনুপস্থিত নন তিনি উপস্থিত কোথায়? সর্বত্র। এরপরে টুকরা টুকরা করে ভেঙ্গে ভেঙ্গে খুলাসা করে আল্লাহ বলেন, মা মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম ওয়ালা আদনা মিন যালিকা ওয়ালা আকসারা ইল্লা হুয়া মাআহুম। তোমাদের কোন তিন ব্যক্তি যদি কোথাও চুপে চুপে কথা বলে আল্লাহ তাদের সাথে সেখানেও থাকেন। কোন পাঁচ ব্যক্তি যদি কোথাও কানে কানে কথা বলে আল্লাহ তাদের সাথে সেখানেও থাকেন। তিন ব্যক্তি আর পাঁচ ব্যক্তি উদাহরণস্বরূপ বলা হলো, তিন ব্যক্তির কম ব্যক্তি যেখানে থাকে আল্লাহ সেখানেও থাকেন, পাঁচ ব্যক্তির বেশি ব্যক্তি যেখানে থাকে আল্লাহ সেখানেও থাকেন। আর কিভাবে আল্লাহ আমাদেরকে বুঝাইলে বুঝবো যে আল্লাহ যে সবখানে থাকেন? বুঝতে পারলাম কি আল্লাহ যে সবখানে থাকেন, আল্লাহ সর্বত্র বিরাজমান। কিন্তু এখানে একটা কঠিন বিষয় আছে, এই বিষয়টা আপনাদের বুঝতে কঠিন হবে, এই ভয়ে উলামায়ে কেরাম আলোচনা করেন না। না করতে না করতে একদল বাতিলপন্থীরা এই কঠিন বিষয়টারে ভুল বুঝাইতেছে এখন বর্তমানে। যেটা ছিল ইমানদারি ইমানদারি আকিদা, এটারে কয় কুফুরি আকিদা, আর যেটা ছিল কুফুরি আকিদা এটারে কয় ইমানদারি আকিদা। এমন একটা ইমান বিধ্বংসী অপব্যাখ্যা সমাজে শুরু করে দিয়েছে একটা দল, দলটার নাম হইল লামাজহাবি। কি অপব্যাখ্যা? অপব্যাখ্যা হইল এটা, যে সমস্ত আয়াতে আর হাদিসে আল্লাহ এবং আল্লাহর রাসূল বলেছেন আল্লাহ সর্বত্র বিরাজমান, এই সমস্ত আয়াতের বিপরীতে কোরআনের আরেকটা আয়াত রে দাঁড় করায়। সে আয়াতটা হলো ইস্তাওয়া আলাল আরশ, আল্লাহ আরশে আরশের উপর অধিষ্ঠিত। যে সর্বত্র বিরাজমান হইয়া থাকলে আরশ ছাড়া না আরশ সহ? সহটা কয় না, শুধু কয় আরশের উপর।
এরা প্রচার করে বেড়াচ্ছে অহরহ, আল্লাহ শুধু আরশের উপরে থাকেন, আর কোথাও থাকেন না। তাইলে এরা কি কোরআনের সবগুলি আয়াত মানল, না একটা আয়াত মানার দোহাই দিয়া অনেকগুলি আয়াত অমান্য করলো? ইস্তাওয়া আলাল আরশ একটা আয়াতকে এতগুলি আয়াতের বিপরীতে দাঁড় করাইল।